নমস্কার বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব এমন একটা রাত নিয়ে যেটা একটা রহস্যময় রাত, অমাবস্যার রাত, রহস্যময় রাত। এক আসলে তো বারোখানা অমাবস্যা রয়েছে সারা বছরে, কিন্তু এই অমাবস্যাটা একটা বিশেষ অমাবস্যা। এই অমাবস্যাটাকে কালী এবং মহামায়ার রাত বলা হয়। এই অমাবস্যায় তন্ত্রের রাত বলা হয়। এই অমাবস্যা গুপ্ততন্ত্রের কিংবা গুপ্ত ক্রিয়ার রাত বলা হয় এবং এই রাতে যত সমস্ত রকম গুপ্ততন্ত্র এবং গুপ্ত ক্রিয়া করা হয়ে থাকে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনি ভিডিওটা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমার বাকি ভিডিওগুলো যেমনভাবে আসবে সেইভাবে আপনারা দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার রিলেটিভদের মধ্যেও ছড়িয়ে দেবেন। এই কালী এবং মহামায়া রাত যেটা বলা হয়েছে, এই রাতে আমাদের তন্ত্র পুজো করা হয় এবং তন্ত্রের বেশ কিছু সমস্যা নিয়ে, বেশ কিছু কাজ নিয়ে পুজো করা হয়। এই এখানে এই সময় এই রাতে যারা তন্ত্র করে প্র্যাকটিক্যালি, যারা তান্ত্রিকদের বিচার নিয়ে পুজো করে, তারা নিজেদের শক্তি বাড়ায় এবং যে কোনো ধরনের সমস্যা, সেই সমস্যাটা যদি ছোটোখাটো সমস্যা হোক, বড় সমস্যা কিংবা রিলেশনশিপের সমস্যা, আকর্ষণ বাড়ানোর সমস্যা, এই সমস্ত কিছু রয়েছে, কাজ, ব্যবসা, শরীর খারাপ, এই সমস্ত রকম নিয়ে এই যদি কাজ করা যায় তাহলে এখানে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে প্রপারলি তান্ত্রিক উপায় যদি করতে পারেন তাহলেই হবে, না হলে হওয়া মুশকিল। বছরে অনেক অমাবস্যাই থাকে, তবে এই অমাবস্যাটাকেই মেনলি তান্ত্রিকদের জন্য মানা হয়। এটাকে কৌশি অমাবস্যা বলা হয়। এখানে চণ্ডী রূপে পুজো করলে অশুভ শক্তি দূর হয় এবং বিভিন্ন রকম কার্য, দারিদ্র, দুঃখ, জ্বালা সব কিছুর সমাধান এই তন্ত্রে পাওয়া যায় এবং বহুগুণ শক্তিশালী হয় এই তন্ত্র যদি প্রপারলি করা যায়। কিভাবে প্রপারলি করা যাবে আমি আস্তে আস্তে আপনাদেরকে বলছি। প্রথম এবং সবথেকে ভালো জিনিসটা হলো যে প্রথমেই হলো এই এই রাতে, রাতের বেলা এই তন্ত্রটাকে প্রথমেই করতে হয়। প্রথমে মা মা চণ্ডী, মা আরাধনা আরাধনা যদি করেন, কিংবা মা কালী কিংবা মা তারা, যারই আপনারা আরাধনা করবেন, মায়ের সামনে আপনাকে বসতে হবে এবং বসে দীপ ধূপ চালিয়ে এখানে তন্ত্র সাধনা করতে হবে। তন্ত্র সাধনার বিভিন্ন রূপ আছে, যেটা আপনার কাজ আছে তার উপর, যেটা আপনার রিকোয়ারমেন্ট আছে তার উপর ডিপেন্ড করে তন্ত্র, তার মন্ত্র আলাদা হয় এবং তার আচার বিচারটা আলাদা হয়। আপনার যেটা চাই, আপনার যদি কাজের তন্ত্র হয় তাহলে আলাদা, যদি আপনার রিলেশনশিপের যদি হয় আলাদা, আপনার শরীর নিজের আকর্ষণের তন্ত্র হয় সেটাও আলাদা। সেই আলাদা আলাদা ব্যাপারটা আপনাদেরকে জেনে নিতে হবে। তবে আপনাদের কাছে আমি দু তিন রকম তন্ত্র, ছোটোখাটো তন্ত্রের আপাতত উপায় বলে দিচ্ছি। প্রপারলি জানতে গেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, বাকিগুলো আপনাদেরকে ধীরে ধীরে বলে দেওয়া হবে। একটা হলো অমাবস্যা রাতের দক্ষিণমুখী হয়ে দক্ষিণমুখী হয়ে বসে কালো তিল এবং তিল দিন এবং প্রদীপ জ্বালান, প্রদীপ জ্বালিয়ে কালো তিল প্রদান করুন। এইভাবে বলা হয় এই সময় এইটা যদি করা হয় এবং একটা মন নিজের মা কালীর মন্ত্রপাঠ যদি আপনারা করতে পারেন, ওম কালিকায় নমঃ, এই মন্ত্রপাঠটা যদি বসে আপনি একশো আটবার করতে পারেন, তাহলে আপনাদের কেউ যদি কালা জাদু করে থাকে, কেউ যদি কোনো অশুভ কাজ আপনাদের হয়ে করে থাকে, তাহলে কিন্তু এর নিবারণ পাওয়া যায়। মা কালীকে যদি দক্ষিণমুখী হয়ে নীল অপরাজিতা ফুল যদি অর্পণ করেন, তাহলে কিন্তু আপনার এই ফল খুব ভালো পাওয়া যায় এবং শত্রু বিনাশ হয়। ওম হ্রিং ক্রিং কালিকায় নমঃ, এই মন্ত্রটাই সেম মন্ত্র আপনি একশো আটবার পাঠ করবেন এবং দক্ষিণমুখী হয়ে অপরাজিতা ফুল প্রদান করলে তাহলে শত্রু দমন হয়ে থাকে। একটি রুদ্রাক্ষ হাতে নেবেন, রুদ্রাক্ষ হাতে নিয়ে এরকম করে নিয়ে বসে দক্ষিণমুখী হয়েই বসে কালীর দিকে তাকিয়ে, মা কালী তারা যার যেটাই হোক তাকিয়ে ওম হ্রিং কালিকায় নমঃ এই মন্ত্রটি আপনি একশো আটবার জপ যদি করেন, তাহলে অর্থ এবং কর্মক্ষেত্রে আপনি অনেক লাভবান হবেন। অমাবস্যার রাতে লবঙ্গ, ধূপ, ঘি একসাথে দিয়ে যদি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আর ধূপ যদি জ্বালাতে পারেন, আর সেম মন্ত্রটা ওম হ্রিং কালিকায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার যদি জপ করতে পারেন, তাহলে অসাধারণ ফল পাওয়া যায় এবং নিজের শক্তি পাওয়া যায় এবং শত্রু নাশ এবং আর্থিক দিক থেকে ভীষণ উন্নতি পাওয়া যায়। এইভাবে মানে আপনাদের যে যে রকম রিকোয়ারমেন্ট আছে তার তার আলাদা আলাদা তন্ত্র ক্রিয়া রয়েছে। সমস্ত তন্ত্র একটা ভিডিওতে বলা সম্ভব না। যদি আপনাদের date of birth, time of birth, place of birth থাকে আপনারা নিচে দিলে তাহলে আমি আপনাদের কী রকম তন্ত্র করলে আপনাদের সুবিধা হবে, কী নিয়ম করলে, তাহলে আমি বলে দিতে পারবো। বাট আপনার কী সমস্যা আছে সেটাও যদি নিচে লিখে দেন, তাহলে সেইভাবেও আমি আপনাদেরকে বলে দিতে পারবো কি করলে আপনারা কেমন করে করলে তন্ত্রক্রিয়া আপনাদের সুবিধা হবে। নমস্কার, দেখতে থাকুন আমার চ্যানেল, আমি সম্রাট শাস্ত্রী।